কাশীতে এক সাধক ছিলেন, তিনি ভগবান শিবের আরাধনা করতেন। শিবের আরাধনা করতেন। দুই তিনটে তার সন্তান, তার স্ত্রী বলছে, শিব শিব করছো, তোমার ঘরে কিছু নাই, আর এই বুভুক্ষ ক্ষুধার্ত সন্তানকে মা হয়ে কি সান্ত্বনা দেব, কিছু উপায় করো। নীরবে নিভৃতে বলেছেন, ভগবান শঙ্করই আছেন, আমি অন্য কিছু জানি না। 3 দিন বাদে কলকাতা থেকে একটা টেলিগ্রাফ এলো, আর 1000 টাকা হাতে দিয়ে, আর পিয়ন বলছে এখানে একটা সই করে দিন, এই 1000 টাকা আপনার জন্য কলকাতা থেকে এক স্যার পাঠিয়েছেন। বলে টাকা নিতে পারি, টেলিগ্রাম করে জানুন আমার টাকার প্রয়োজন বা আমাকে কেন উনি টাকা পাঠিয়েছেন। টেলিগ্রাফ করে জানা হলো, তৎকালীন তো মোবাইল নাই, ওতে জানা হলো শেঠ বলছেন ভগবান শঙ্কর ভোরবেলা আমার শিয়রে এসেই স্বপ্নেতে বললেন, আমার পূজা আমার মন্দিরে যাওয়া লাগবে না, কাশীতে আমার অনন্য একজন ভক্ত না খেয়ে আছে তিন দিন, তার কাছে কিছু অর্ঘ্য পাঠাও, আমি তোমার প্রতি সন্তুষ্ট হব।